কবুল। এখন ছেলে বলো তো কবুল কবুল কবুল।
তাহলে কাজী সাহেব একটা কাম করলেন, আমার আগে আপনি কবুল করে ফেললেন, তাহলে বউটা তো আপনারও আগালো।
কোনো সমস্যা।
সাওয়ালটা সারা পাড়া দিয়ে খুঁজে এলাম, সাওয়ালটা পালাম না। সাওয়ালটা খারাপ বন্ধুর সাথে বেড়াতে বেড়াতে সাওয়ালটা খারাপ হয়ে গেল, মানুষ বানাইতে পারলাম না।
মার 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 মার, সামনে সামনে, আরে সামনে তো সামনে, এনিমি এনিমি, মার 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 মার, আরে তো সামনে মার, আরে পোতা মরে গেলাম।
এ গেদা, এ গেদা,
আরে আব্বা কি হয়েছে তোমার?
চল কামে যাই।
ওই কামের তোমার এই কাম বড়, আজকে বিয়ারে হিরোইক মারা লাগবি, হিরোইক মারা লাগবি।
আরে কাকা জান তো আমার আজকে বিয়ারে হিরো এক মারা লাগবি।
এই গেদা নি আমি আর পারিনি
না না জান আজকে হিরো একটা উঠাই লাগবি না।
না, সাওয়ালটা মানুষ বেরোবে না, চল যাই কামে যাই।
আরে না আব্বা তুমি যাও তো, এমনকার সওয়াল ফল কাম করে কিটা, তুমি কাম করো গা, দাও তো মার সাথে করে নিয়ে যাও গা, কাম করো গা, আমি পারবো না।
তিল বড় হয়ে গেল, ডিরিল লাগবে না, আর পারিনি। সাওয়ালটার বিয়ে দিবি সালাম, সাওয়ালটা কোনো কাম টাম করে না, বেকার সালের সাথে কি কেউ বিয়ে দিবে চায়? কোনো মিয়াই তো আসছিল, আমি বিপদে পড়ে গেলাম, সালাটার বিয়ে দিবি সালাম না যাই একাই যাই কি।
ও ভাই বুঝা নিছি ভাই। দেন ভাই ভাই ভাই।
শালার আব্বা কি কয় রে, আব্বা বলছে আমার বিয়ে দিবি, এই সুযোগ তো ছাড়া যায় না, যাই কাম করে কি কাম করে বিয়ে আজ করাই লাগবে। সরিয়ে যাও তো আব্বা, দেখতেছ না তোমার সাথে আমি ভালো কাম করি বাবা। এ দেখো তো, এবি করে করা লাগে, এবি করে কাম করা লাগে, তুমি পারো না কি? এবি করে মারা লাগে। আব্বা বিয়ে দিয়ে দিবে না, তোমার সাথে কাম আমি ভালোই পারি।
তুই তো কামেই আসিস নি, আজকে এই প্রথম কামে আলি, কোনদিন কি কামে আইছিস?
আরে তোমার সাথে ভালো কাম করছি, তোমার সাথে।
তুই ক, তুই একদিন কামে আইছিস, আগে 4-5 দিন কাম কর, দেখ কেবা লাগে।
আরে না আব্বা, তোমার সাথে আমি কাম ভালো পারি, দেখো না কে, চলো আব্বা আইদি যাই।
আচ্ছা তুই যে কামে আলি, ফোনটা তো বাইতে আসিস নি।
আরে আব্বা ফোন তুমি দেখো, তুমি টিকটক দেখো, আর কেমন করে কি করা লাগে। আচ্ছা আব্বা ওটা বাদ দি, আগে করো বিয়েটা কবে দিও আব্বা?
ও ওই গ্রামে একটা মেয়ে দিয়ে আইছি, আগে 2 দিন কাম কর, দেখি নাই আগে, তারপরে মেয়ে দেখতে যায়।
এটা মেয়ে একই রকম। আরে না আব্বা, মেয়ে তো কালা নাই।
না একবার বুঝি লম্বা সেই ফর্সা।
ও আব্বা চলো তাহলে, আব্বা আইদি যাও। আরে আইদি যাবো,
আচ্ছা তুই যা করলি তাই চল।
চলো চলো।
Sorry ass DJ.
মিয়ার বাপ তো দেখি এনেই বসে আছে, তাহলে কথা এনতেই সারি। বয় তালি গেদা বয়। ভাই আপনার মিয়াটা তো দেখি পছন্দ হয়ে গেছে, তাহলে কাম আজকেই সারি ফেলাই।
মিয়াটা বিয়ে তো অনুষ্ঠান করে চাইছিলাম, এখন তোমরাই দেখি করো কও,
অনুষ্ঠান অনুষ্ঠান করা লাগবে না রে ভাই, ওই টাকা দি মিয়ার গয়না দিও,
তাহলে তো আরো ভালো হবে নি।
তাহলে আজকেই কাম সারি।
জামাই আনছাও?
ও তো জামাই বসে আছে, দাও পছন্দ আছে নাকি?
ও মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে কি মেয়েটার ডাক দেবো নাকি?
যাও বাবু তুমি তাহলে মিয়া ডাক দাও, আমরা কাজী ফোন দেই। দে রে গেদা কাজীর ফোন দে।
আচ্ছা আচ্ছা।
নে রে গাদা, কাজীর ফোন দে।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। হ্যালো কাজী সাহেব, এ যে কুড়ি পাড়া একটু আসেন তো, না বিয়ে করা লাগবে, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই সাইডে। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসেন এখনই।
কাজী সাহেব কি আইছেন?
হ্যাঁ। চাল কো?
এই তো সাওয়াল আসতেছে।
তাহলে মিয়া কো? ও
ভেরি গুড, অনেক সুন্দর হয়েছে। ওয়াও, হাতে কি সুন্দর জাদু আছে।
নেও বৌমা নেও, ভালো থাও, বসো, দাও এটা আমার কাছে দাও, বসো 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 বসো। দেখ তো আব্বা, মিয়া কি তোর পছন্দ হয়েছে?
দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবিনি হবিনি, দেখো দেখো দেখো।
তাহলে কাজী সাহেব শুরু করেন। ও কাজী সাহেবের বই কই?
এখন কি খাতা কলম লাগে? এখন আছে ফোনে সবকিছু হয়। তাহলে ছেলের বাপের নামটা কও তো।
ইল্লু খান।
তাহলে মিয়ার বাপের নাম কি?
জিল্লু খান।
তাহলে জিল্লু খান। আচ্ছা, তাহলে ছেলের নাম কি?
আমিন খান।
আমিন খান। তাহলে মিয়ার নাম কি?
মোসাম্মদ টুনি খাতুন।
মোসাম্মদ টুনি খাতুন। 1,00,001 টাকা দেনমোহরে বিয়ার কাজ সম্পূর্ণ হলো। বলো তো কবুল?
কবুল কবুল কবুল।
এখন ছেলে বলো তো কবুল কবুল কবুল।
তাহলে কাজী সাহেব একটা কাম করলেন, আমার আগে আপনি কবুল করে ফেললেন, তাহলে বউটা তো আপনারও আগালো।
কোনো সমস্যা নাই।
তাহলে চলো বৌমা যাই।
চলো চলো, আরে চলো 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 চলো।
চলো চলো।
ও বিয়া করছি, বিয়া করছি।